এক দেশ এক নির্বাচনে গণতন্ত্রে খতরা, চরম বিরোধিতায় সিপিএম, কংগ্রেস, তৃণমূল, গদি হারানোর ভয়, তাহলে কি খেলা শুরু? বন্ধুগণ, আপনারা সকলে জানেন গত বৃহস্পতিবার মন্ত্রিসভায় এক দেশ এক নির্বাচন বিল পাস হয়েছে এবং তারপর থেকেই বিরোধীরা কিন্তু ঝাঁপিয়ে পড়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রস্তাবনার সময় যেমনটা জানিয়েছেন প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, যে প্রস্তাবনার সময় 47টি দল, সেখানে 32 দল সমর্থন জানিয়েছেন। 32টি রাজনৈতিক দল সমর্থন জানিয়েছেন এক দেশ এক নির্বাচনে, সেখানে 15টি দল কিন্তু চরম বিরোধিতা করছে এবং তারা কি যুক্তি দেখাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জানাবো। কিন্তু এক দেশ এক নির্বাচন হলে মানুষের যথেষ্ট ভালো হবে এবং সরকার উন্নয়নে কোথাও না কোথাও সুবিধা পাবে, যেমনটা জানানো হচ্ছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে। যেভাবে নির্বাচনী বিধি লাগু হয় তাতে কিন্তু অনেকেই সমস্যায় পড়ে এবং বিভিন্ন সময় নির্বাচনে প্রচুর পরিমাণে আর্থিক অপচয় হয়, সেখান থেকে জনসাধারণের উপর ট্যাক্সের বোঝা বাড়ে। সেখান থেকেই যে সিদ্ধান্ত এক দেশ এক নির্বাচন, সেখানে পৌরসভা নির্বাচন থেকে শুরু করে লোকসভা, পঞ্চায়েত সকল নির্বাচন কিন্তু একসঙ্গে হবে। 100 দিনের মধ্যে এই নির্বাচন বিধি শেষ করতে হবে, যেমনটা কিন্তু রয়েছে আর কি বিলে। কিন্তু তা সত্ত্বেও 15টি দল এর চরম বিরোধিতা করছে। তাদের যুক্তি কোথাও না কোথাও গণতন্ত্রে আঘাত পাবে এই বিল যদি লাগু হয়। তারা যুক্তি দেখিয়েছেন যে সংবিধানের মূল কাঠামোকে কোথাও না কোথাও আঘাত দেবে এই বিল এবং তাদের আরও যুক্তি যে একসঙ্গে নির্বাচন হলে কেন্দ্রের নির্বাচনী কৌশল এবং কেন্দ্রের অর্থের সঙ্গে রাজ্যগুলি তারা কিন্তু টেক্কা দিতে পারবে না, অর্থাৎ গদি হারানোর একটা ভয় রয়েছে। এবং কারা কারা এর বিরোধিতা করছে আপনাদেরকে জানিয়ে রাখি, বিরোধিতায় কংগ্রেস, সিপিএম, তৃণমূলের মতো দলগুলি রয়েছে, আরও একাধিক দল রয়েছে। একসময় যারা কিন্তু এক দেশ এক নির্বাচনের পক্ষে ছিল তারাও কিন্তু বিপক্ষে রয়েছেন। তাদের যে দাবি রয়েছে যে একসঙ্গে নির্বাচন করার যে আশঙ্কা যে কোথাও না কোথাও সংবিধানের মূল কাঠামোকে লঙ্ঘন করা হবে এখানে এবং এটি গণতন্ত্র বিরোধী এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে হতে পারে এই সিদ্ধান্ত। আঞ্চলিক দলগুলি কোণঠাসা হতে পারে এবং জাতীয় দলগুলির আধিপত্য বাড়তে পারে, অর্থাৎ জাতীয় দলগুলিও কিন্তু বিরোধিতায় নেমেছে। অর্থাৎ কোথাও না কোথাও এক দেশ এক নির্বাচন লাগু হলে রাষ্ট্রপতি শাসন ব্যবস্থার দিকেই কিন্তু এগোবে দেশ, এই ধরনের কিন্তু যুক্তি দেখানো হচ্ছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি? আপনারা কি মনে করেন যে এক দেশ এক নির্বাচন লাগু হওয়া উচিত রয়েছে। ভারতবর্ষে যেভাবে সারা বছর ধরে নির্বাচন চলে, সেখানে মানুষ কিন্তু কোথাও না কোথাও সমস্যার মুখে পড়ে এবং কেন্দ্রের অর্থাৎ সরকারের যে প্রচুর পরিমাণে অর্থের অপচয় ঘটে, সেখানেও কিন্তু জনগণের উপর ট্যাক্সের বোঝা চাপে। কোথাও কি আপনারা মনে করেন এক দেশ এক নির্বাচন হলে দেশের উন্নতি হবে এবং জনসাধারণের ভালো হবে? এবং একই সঙ্গে যারা বিরোধিতা করছেন, তারা যে যুক্তি দেখিয়েছেন, সেই যুক্তিও কি ঠিক? কি মনে করেন আপনারা? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান দেশের মানুষের কাছে। সকলে ভালো থাকবেন এবং ভিডিওর শেষে আমরা বলেই থাকি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.